বন্ধুরা, আমরা চিকেন তো আমরা সবাই বানিয়ে খাই, তবে একবার এইভাবে বানিয়ে নিও, আশা করি খুব সুন্দর লাগবে খেতে, একদম অন্যরকমের ধরনের রান্না একটা, আর খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখো একবার এইভাবে চিকেন রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে, আর খুব অল্প মশলা দিয়ে কিন্তু রান্না হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। আর চিকেনটা কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের বানিয়ে দেখাবো একটা চিকেনের ঝোল। তা চিকেন তো আমরা নর্মাল সবাই আমরা মানে বানিয়ে খাই, তা আজকে আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে কিছুটা পরিমাণে আমি চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের সাইজটা দেখো কিন্তু আমি একটু মোটা মোটা করে রেখেছি আমি এই রান্নাটা করার জন্য। চলো এই চিকেনটা আমি আগে ম্যারিনেট করে নেব। এই চিকেনটা দিয়ে দেবো আমি এক চামচ মতো সর্ষের তেল, আর দেবো একটু লবণ, আর এখানে দেবো একটু হলুদ গুঁড়ো। আর এখানে দেখো একটা পাতি লেবু নিয়েছি, পাতি লেবুটা আমি কেটে নেবো একটু। দেখো এই পাতি লেবুটা আমার এক পিস নিলেই কিন্তু হয়ে যাবে। দিয়ে দেখো এই রসটাকে আমি কিন্তু চিপে নেবো। দেখো এই পাতি লেবুর রসটা আমি এইভাবে চিপে দেবো। দিয়ে এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেবো। দেখো চিকেনটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখো চিকেনটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সাইডে। দেখো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম দশ মিনিটের জন্য। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নেবো, একটা মশলা তৈরি করে নেবো তার আগে। দেখো এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। দেখো এখানে কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। এইবার দেখো এখানে বড় সাইজের আমি দুটো পেঁয়াজ নিয়েছি, চার পিস করে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি কিছুটা রসুনের কোয়া, রসুনের পরিমাণটা আমি বেশি করে নিয়েছি। আর দেবো এখানে আদার টুকরো কয়েকটা। এইবার দেবো একটা টমেটো বড় সাইজের, দিয়ে এটা আমি একটু ভেজে নেব তেলে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, খুব হালকা করে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এখানে দেখো কিছুটা নিয়েছি ধনের পাতা, দিয়ে দেবো।
দেখো এখানে কিন্তু আমার গোটা মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে তুলে নেব। দেখো এখানে কিন্তু তেল থেকে মশলাটাকে তুলে আমি একটু ঠান্ডা করে নেব মশলাগুলোকে। দেখো এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, আর এখানে কয়েক টুকরো আলু নিয়েছি, আলুটাকে একটু কষে নেব। একটু দেবো হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ, দিয়ে আলুটা আমি একটু কষিয়ে নেব। দেখো এখানে আলুটা আমি অর্ধেকটা পরিমাণে কিন্তু কষিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেবো গোটা রসুন তিন পিস। এই রসুনটা আমি আলুর সঙ্গে কষে নেব। দেখো এদিকে আলুটা কষা হোক, আর ততক্ষণ যে এখানে গোটা মশলাটা আমি ভেজে নিয়েছিলাম এটা মিক্সিতে আমি একটু বেটে নেব। এটা শিলনোড়াতেও তোমরা বাটতে পারো, আজকে মিক্সিতে কিন্তু বেটে নেবো মশলাটাকে। দেখো মিক্সিতে মশলাটাকে আমি নিয়ে নেব। আর এখানে দেবো পরিমাণ মতো লবণ, যতটা আমার লবণ লাগবে চিকেনটাতে ততটা আমি নিয়ে নিয়েছি, এখানে মাপ করে দিয়ে দেবো। এবার অল্প একটু আমি জল দেব, দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেব আমি। দেখো এখানে মিক্সিতে আমি মশলাটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো এখানে গোটা মশলাটা সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়েছে আমার। এবার চলো এদিকে আমরা আলুটাও কিন্তু কষা হয়ে গেছে, তুলে নেবো এবার। দেখো এখানে কিন্তু আমরা আলুটাকেও কিন্তু কষানো হয়ে গেছে। এবার তেল থেকে আলুটাকে তুলে নেব। এইবার এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা আলু সর্ষের তেল। দেখো এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দেবো কয়েকটা চিনির দানা, আর দেবো কিছুটা গোটা জিরে।
দেখো এখানে কিন্তু এই চিনির দানাটা দিলে কিন্তু কালারটাও কিন্তু ভালো আসে, আর কিন্তু এই চিকেনের টেস্টটাও খুব সুন্দর আসবে। আর এখানে দেখো জিরেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এখানে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো এখানে কিন্তু মশলাটা আমি কিছুক্ষণ মতো কষিয়ে নিয়েছি। এইবার দেবো আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর এখানে দেবো কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে। দেখো এখানে কিন্তু মশলাটা দিয়ে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, আর মশলাটা কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এই মশলাটা এখন আর আমি কষবো না। এবার যে ম্যারিনেট করা চিকেনটা আমি রেখে দিয়েছিলাম, এবার চিকেনটাকে আমি এতে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো চিকেনটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে। দেখো এখানে কিন্তু চিকেনটা প্রায় আট থেকে দশ মিনিট মতো খুব অল্প আছে আমি এই মশলার সঙ্গে ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এখনও কিন্তু কিছুক্ষণ কষাবো চিকেনটাকে। এইবার আমি কষে রাখা রসুন আর আলুটাকে দিয়ে দেবো। দিয়ে চিকেন আর মশলার সঙ্গে এবার আলুটাকেও কষিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমার চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এতে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আলু চিকেন সবই কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে, এই জলটাতে কিন্তু হয়ে যাবে। দেখো জলটা দিয়ে এবার চিকেনটা আমি কিছুক্ষণের মতো রান্না করে নেব।
দেখো এখানে কিন্তু পুরোপুরি আমার চিকেনটা রেডি হয়ে গেছে। আর এখানে হাফ চামচ এখানে চিকেন মশলা নিয়েছি, আমি দিয়ে দেবো। দেখো এই চিকেন মশলাটা দিয়ে আমি আরও এক মিনিট মতো খুব অল্প আছে কিন্তু ফুটিয়ে নেব। বন্ধুরা আমরা চিকেন তো আমরা সবাই বানিয়ে খাই, তবে একবার এইভাবে বানিয়ে নিও, আশা করি খুব সুন্দর লাগবে খেতে, একদম অন্যরকমের ধরনের রান্না একটা। আর খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখো এখানে চিকেন মশলাটা দিয়ে আমি এক মিনিট মতো কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। আর এই যে ঝোলটা আছে এটা কিন্তু নামিয়ে নিলে ঠান্ডা হলে কিন্তু বসে যাবে। এবার আমি চিকেনটাকে নামিয়ে নেব। দেখো একবার এইভাবে চিকেন রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আর খুব অল্প মশলা দিয়ে কিন্তু রান্না হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। আর চিকেনটা কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে। বন্ধুরা তাহলে চিকেনের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তা আজকে আমার চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আবার পরে তোমাদের কাছে অন্য অন্য রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।